Good morning. আজকে বিয়ে মাঠে হাঁটছি, একাই হাঁটছি, বৌদিরা কেউ এখনো আসেনি। তো বৌদিরা যদি আসে তাহলে বৌদিদের সাথেও হাঁটবো, আর নয়তো এই একাই হাঁটবো। দু চার পাক ঘুরে তারপরে চলে যাব। খুব জোরে হাঁটতে পারি না, অল্প অল্প যেটুকু হাঁটতে পারি সেটুকুই হাঁটছি। এরা খেলার আলোচনা করতে করতে তারপর হাঁটছে। মাঠে তিন পাক হাঁটলাম আর এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আজকে বৌদিরা কেউ আসেনি, আমার কর্তা এখনো করছে, আমি চলে এলাম। আজকে আবার একটা রান্নার ভিডিও শ্যুট করবো, তো ওইখানেও দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুটা কাজ করতে হবে, তাই ভাবলাম বেশি হাঁটাহাঁটি করবো না। মানে অনভ্যাস থাকলে যেটা হয়, মানে কালকে হেঁটেছি আজকে হেঁটেছি, পাটা তো ব্যথা হবেই। তো তিন পাক, আর এটা ধরো হাঁটতে হাঁটতে যতটা যাওয়া যায় ততটা। এই তো ঘাম হচ্ছে, ঘাম হচ্ছে না তা না। গাছটা থেকে ফুল তুলে নিয়ে যাই, অনেক ফুল উঠেছে। এই দেখো, এই থোকাটার মধ্যে অনেক ফুটেছে, দুটো থোকা হয়েছে, এই থোকাটাতে এত। এখানে 21টা ফুল ফুটেছে, 21টা ফুল ফুটেছে। কিন্তু সকালবেলা উঠেই একটা অকম্য করলাম, যেটা কিনা গাছটা এত উঁচু হয়ে গেছে আর নরম ডাল তো ভেঙে গেল, দুটো ডাল ভেঙে গেল। তা নিয়ে সিঁড়ির মধ্যে রেখেছি, আমার কর্তাকে বলবো যে সে করে দিতে, এটা পুঁতে দিতে বলবো। তো ফুলটা তুলছি যখন তুলেই রাখি। এগুলো একদম সাদা নয়নতারা, টগর, টগর দুটো ফুটেছে, নয়নতারা অনেক ফুটেছে, এই কালারেরটা তো অনেক ফুটেছে। মানে জবাগুলো এই যে আধা কুড়ি কুড়ি হয়ে থাকছে, ভালোভাবে ফুটছে না। একটা বেল ফুল ফুটেছে, আর সব অনেক কুড়ি এসছে, কিন্তু এখনো ফোটার অবস্থায় নেই। দেখো অনেক কুড়ি, গাছ ভরে কুড়ি এসছে। এটা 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 জুঁই। সকালবেলা উঠলে অনেক কাজ হয়ে যায়। এখন 7টা বাজে, তো আমি বেশি হাঁটলাম না, একটা কাজ হয়ে গেল, হ্যাঁ, ফুল তোলা হয়ে গেল। আর এখন গাছে জল দেবো, পাখিদের একটু খেতে দেবো, তারপরে নিচে গিয়ে চা বসাবো। আচারটাও রোদে দিতে হবে, এখানে ঝুলিয়ে রাখি।
আচ্ছা, একটা রোদে দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। তো যাই হোক, এখন সকালবেলা উঠে 1 নম্বর মর্নিং ওয়াক হলো, 2 নম্বর গাছে ফুল তোলা হলো, এবার 3 নম্বর হচ্ছে গাছে জল দেওয়া হবে। আর ভেন্ডি কয়েকটা হয়েছে, একদম ছোট ছোট কচি কচি, তো এগুলোকে তুলে নেব। জল নেই, জল দিতে হবে, দাঁড়া। ওই পচা জলটাই খাচ্ছে। কি করে ছিঁড়তে চায় না কেন কে জানে, ছিঁড়েছে একটা। তিনটে। পাখিদের যে জায়গাটায় খাবার দিই না, সেই জায়গাটাতে ওই ধরো কাক টাক, এই মানে পাখিরা যখন জল খায় এসে খাবার দাবারও না ওর মধ্যে চুবিয়ে চুবিয়ে খায়। এবার ওইগুলো চুবিয়ে চুবিয়ে খেলে না মানে ওই জলের জায়গাটা এত নোংরা হয়ে যায়, দুদিন ছাড়া ছাড়াই পরিষ্কার করতে হয়। আর আমি কি করি বলো তো, একটা ইটের টুকরো রেখে দিই, ওই ইটের টুকরোটা দিয়ে না ঘষতে থাকি, ঘষলে মানে ওই জায়গাটা পরিষ্কার হয়ে যায়। আর ওদের তো গম দিয়েছিলাম, গমগুলো থেকে এত পচা গন্ধ বেরোচ্ছে কি বলবো, বৃষ্টির জলে এগুলো পচে একাকার। আর রোজই ভাবছি পরিষ্কার করব, আর পরিষ্কার আর করা হচ্ছে না। তো দেখো এই যে আমার এই ডাস্টবিনটার মধ্যে এটা দিয়ে দিলাম, আর ওই যে জায়গাটা সেটা উপুড় করে রেখে দিলাম, ওটার মধ্যে আর খাবার দেবো না। বার্ডস ফিডারটার মধ্যে খাবার আছে, জল দিয়ে দিলাম ওই ভর্তি করে একেবারে, যে জলের জায়গাটা একটার মধ্যেই খালি জল দিলাম। আর এখন গাছগুলোতেও জল দেবো। আর দেখো মানে মাঠে গিয়েও দেখলাম না এরকম শিশির পড়েছে, আবার এখানেও ঘাসগুলোর মধ্যে দেখছি শিশির পড়েছে। দেখো এখন তো শিশির পড়ার কথা না, মানে শীতকালও নয়। তো মাঠে গিয়েও আমি ওরকম দেখছিলাম ঘাসগুলো একদম ভেজা ভেজা, মনে হচ্ছে ঘাসের ডগায় শিশির। তো আমি ওদেরকে বলছিলাম যে এটা কীরকম, যে এই টাইমে তো শিশির পড়ে না। তখন ওরা বললো কি যে ধরো এই যে বৃষ্টি হয়েছে আর মানে মাটিটা তেতে উঠেছে, সেটার ভাপে ভাপে ওরকম ঘাসের ডগায় শিশিরের কণা দেখা যাচ্ছে। আর এ দেখো আমার চন্দ্রমল্লিকা গাছটা কি সুন্দর ফুলে ফুলে ভরে আছে, কি ভালো লাগছে না দেখতে। আর ছোট্ট ছোট্ট ফুল, কিন্তু এটা ঝাঁকিয়ে যেহেতু হয়ে আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তোমাদের কারো বাড়িতে কি চন্দ্রমল্লিকা এখনো ফুটছে? যদি ফোটে কমেন্ট করে জানিও কিন্তু।
ছাদের কাজকর্ম সারা হলো, এবার ঘরের কাজকর্ম শুরু করি। আজকে মাত্র 3টেই ঢ্যাঁড়স তুললাম। এই দুষ্টু বাচ্চা, এই দুষ্টু বাচ্চা। দেখো এখন এই যে ঘরের যে মানি প্ল্যান্টগুলো আছে না, সেগুলো একটু জল টলগুলো চেঞ্জ করে দিচ্ছি। মানি প্ল্যান্ট না ঘরে রাখা শুভ বলে, টাকা পয়সা আর কি আসে, জানি না এটা কি সত্যি কথা কি মিথ্যে কথা। তো সেই কারণে না দেখতে তো ভালো লাগে, গাছের তো সৌন্দর্য আছে। আর এই যে লিকার চাটা, এটার কালারটা যা এত ভালো হয় না কি বলবো, একদম মনে হয় যেন গোল্ডেন কালার। এর মধ্যে কিন্তু একদম কিচ্ছু দিইনি জানো তো, শুধুই চা পাতা। আর এগুলো হচ্ছে বৌদিদের গাছের বেগুন, আজকে এটা দিয়ে ভিডিও শ্যুট করব। আর ভিডিওটা আমার শ্যুট করা হয়ে গেছে। সকাল সকাল যেহেতু উঠেছি, সকাল সকাল সত্যি কথা বলতে কি অনেক কাজ সারা হয়ে যায়। আর আজকে ব্রেকফাস্টে ওই যে বেগুনের যে আমি রেসিপিটা করলাম, সেটা আমি তোমাদের দেখাবো মানে কীরকম হয়েছে। সেটার সাথে রুটি, মানে বেশ মশলাওয়ালা, গায়ে মাখা মাখা থাকবে বেগুনটা। তো ওইটা আমি শঙ্করিস কিচেনেই আপলোড করব। আর দেখো রুটিগুলোকে বেলে নিচ্ছি, এখন রুটিগুলো করে নেব। দুদিন হাঁটতে গেছি, সত্যি কথা বলতে কি মানে কি এনার্জি এসছে কাজের, কি বলবো। তবে কি বলতো, রোজ রোজ তো যেতে পারি না, জানোই তো আমি মানে ভিডিও শ্যুট টুট করি, অনেক সময় বেশি পায়ে ব্যথা হয়ে গেলে না দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ধরো আমাকে তো ভিডিওটা শ্যুট করতে হয়, সেটা করতে খুব কষ্ট হয়। তো দেখি, আর তারপরে বৌদিরা যদি না যায় না, একা একা হাঁটতে ভালো লাগে না, গল্প হবে সঙ্গে একটু হাঁটা হবে, তবেই না ভালো লাগে বলো। অমিতা বৌদি তো ধরো কালকে থেকে আসবে না, কেননা বৌদির মেজো মেয়ের অপারেশন হবে, সেটা আমি আগেই জানি। তাও আজকে ভেবেছিলাম যে দুই বৌদি আসবে, তো শুভা বৌদি কালকে দেখেছো, আমি বলেছিলাম পড়ে গেছিলো, তো পায়েটায় খুব ব্যথা হয়েছে, সেই জন্য শুভা বৌদিও আসেনি। তাই একা একাই খানিকক্ষণ হাঁটলাম, হেঁটে টেটে তারপরে বাড়িতে এসে কাজকর্ম শুরু করেছি। আর এই দেখো আমার মশলাদার বেগুন, এটা একদম রেডি। বৌদিদের গাছেরই বেগুন দিয়ে করলাম। আর আজকে তিলও এনেছে, তো তিলটাকে ঢেলে রাখলাম, জায়গার জিনিস জায়গায় তুলে রাখছি। তো এইগুলো ধরো বোতলগুলো না কি করি বলো তো, একদম পরপর পরপর সাজাই। ধরো বড়টা একদম সাইডে থাকে, তারপরে তার পরপর। তো এখন জায়গার জিনিস জায়গায় তুলে দিলাম। আর এই দেখো নটুর জন্য রুটি ভিজিয়ে দিয়েছি, আজকে ডিম করব, ডিমটাও একটুখানি জলে ভিজিয়ে রাখছি। আর আমার কর্তাকে বললাম যে চলে আসো, আমরা ব্রেকফাস্ট করে নিই। কই গো, চলে আসো।
চলো আজ তোমাদের কয়েকটা ছবি শেয়ার করা যাক। এটা হচ্ছে আমার বিয়ের পর প্রথম ঘুরতে যাওয়া। ঘুরতে গিয়েছিলাম দীঘায়, তখন আমার ছেলে হয়ে গেছে, একটু বড়ও হয়ে গেছে। আমাদের হানিমুন টানিমুন বলে কিছু হয়নি। তো এই যে দীঘায় ঘুরতে গেছি, কি আনন্দ ছিল তোমায় বলে বোঝাতে পারবো না। কেননা স্বামীর সঙ্গে সেইভাবে তো মানে আমি কোথাও ঘুরতে যাইনি, প্রথম গেছি দীঘায়। ওর বন্ধুর ওয়াইফও ছিল। তো এটা কোনো এক ফটোগ্রাফারকে দিয়ে আর কি তোলা স্মৃতি। দেখো মানে এই যে ছবিটা দেখছি কি যে ভালো লাগছে। চুড়িদারগুলো আমার ভাগ্নির পরেছিলাম। আর আমার ছেলে দেখো সমুদ্রের নোনা জল চাটছে। আমার ছেলে এখনও বলে কি হ্যাঁ আমাকে তো তোমরা হেলায় ফেলায় নিয়ে গেছো, আমার একটা কীরকম একটা গেঞ্জি পরিয়ে তুমি ছবি তুলেছো। হ্যাঁ, তো যখন এইগুলো দেখে বা বলে তখন কিন্তু বেশ ভালো লাগে। দেখো এই যে আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, আমার না কি ভালো লাগছে বলতে জানো তো। আর না আমার ঘোড়ায় চড়ার খুব শখ ছিল, তো দেখো ঘোড়ায় চড়েছি, আমি কত রোগা ছিলাম দেখো। তোমাদের আরও কিছু ছবি পরে শেয়ার করব। এই কটাই ছবি প্রথমবারের আর কি দীঘার ছবি এই কয়েকটা ছিল। তোমরা তোমাদের স্বামীর সঙ্গে প্রথম কোথায় ঘুরতে গেছিলে কমেন্ট করে জানিও। আর আমার ছেলে দেখো মানে সমুদ্রের নোনা জলটা খালি চাটছিল, তখন ওর ওই 2 বছর মতো বয়স ছিল। তো চলো এবার রান্না বান্না করা যাক।
দেখো স্নান টান সেরে এসেছি, আর এখন আমি ডিমের জন্য মশলাটা করব। এখানে আছে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর রসুন। আদা, কাঁচা লঙ্কা আর রসুন এই তিনটেকে আলাদা পেস্ট করব, পেঁয়াজের আলাদা পেস্ট, টমেটোর আলাদা পেস্ট, এগুলো সব আলাদা আলাদা করে পেস্ট করে নেবো। তারপরে ডিমের ঝোলটা চাপাবো। দেখো মশলাপাতি সব হয়ে গেছে, পেঁয়াজের পেস্ট, এখানে টমেটোর পেস্ট, আর এদিকে আদা, রসুন, কাঁচা লঙ্কা এটার পেস্ট। এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। তবে কি বলতো, একটা অভিশাপ আছে আমার যে ডিম কখনো গোটা সেদ্ধ হতেই চায় না, কোনো না কোনো ডিম ভেঙেই যায়। তো এই ডিমটা ভেঙে গেছে, আর বাকিগুলো গোটা আছে, মানে একটা ডিম ভাঙবেই আমার, এরকম একটা হয়। হ্যাঁ, তো যাই হোক, এখন ডিমের ঝোলটা চাপাবো। মশলাপাতি রেডি। আচ্ছা, আর একটা জিনিস দেখাই, এই যে এখানে ধনে পাতা জলে ভিজিয়ে রেখেছি, একটু ধনে পাতাও দেবো। লাঞ্চের মেনু হচ্ছে এই যে ডিম আর ওই যে বেগুনটা রয়েছে সেটা, আর রাত্রেবেলাও ডিম খাবো, সেজন্য একবারে সকাল বিকেল দুবেলারই আজকে ডিম তৈরি করে নেওয়া হচ্ছে।
তো চলো এবার রান্না করি। আর আজকে মনে হচ্ছে আজকে কাকুলি মনে হচ্ছে আসবে।
দেখো, আমি বেশিরভাগ সময় ধরো এই যে কাজকর্মগুলো যখন সারা হয়ে যায় তখন আমি কি করি, এডিটিংয়ের কাজগুলো করি। এবার এডিটিং যখন করি আমার না একটা খুব বদ অভ্যাস আছে, আমি যেহেতু মোবাইলে এডিটিং করি সেহেতু আমি না শুয়ে শুয়েই বেশিরভাগ এডিটিং করি। এবার সেই জন্য না আমার ওয়েট গেনও হচ্ছে, আর থাইরয়েড তো আছেই, মানে সব রকম মিলেমিশে না যতই ভাবি আমি মানে আমার চেহারাটাকে একটুখানি কন্ট্রোলে রাখবো সেটা আর হয় না। এছাড়া তো ধরো মানে খাবার দাবার তো আছে, আমি চেষ্টা করি সবসময় একটু কম তেলে রান্না করতে। এবার একটা মজার কথা শোনো, শঙ্করীস কিচেনে আমি এই যে বেগুনের এটা আমি এখন তো ভয়েস ওভার দিচ্ছি, এটা আমার আপলোড হয়েই গেছে। আমি না খুব কম তেলেই রান্নাটা করেছি। তো একজন লিখেছে আপনার রেসিপিটা খুবই ভালো, কিন্তু এত কম তেলে কেন রান্নাটা করলেন? <laughs> তো যাই হোক, যার মানে প্রবলেম হবে সে বেশি তেলে রান্না করবে। আর আমি আমার মানে শরীরের কথা ভেবে, কারণ আমি তো ওটা খাবো বলো, যদি আমি তেল বেশি খাই তাহলে আমার তো শরীরটা খারাপও করবে। একেই তো দেখতেই পাচ্ছ চেহারা <laughs> একটু ভারীর দিকেই আছে। যাই হোক, চেষ্টা করি তো কম তেলে রান্নাবান্না করতে। তো এবার সকলের আবার পছন্দ হয় না। রেসিপিটা ভালো লেগেছে তার, কিন্তু তেলটা কম সেটাতে একটু অসুবিধা। তো যার কম তেল মনে হবে সে বেশি তেলে রান্না করবে, তা মানে তার সেটা তো তার ব্যাপার। তো দেখো ডিমগুলোকে আগে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়েছি। এবার কাঁচা লঙ্কা, আদা আর রসুন, এই তিনটেকে তো একসঙ্গে মিক্সিতে পেস্ট করেছিলাম, সেইটা দিয়ে দিলাম। একটু হালকা কষিয়ে নেবো, খুব বেশি তো কষাবো না। আর আজকে ধরো মশলাটা আমি যে ব্যবহার করেছি সেগুলো সবই কিন্তু মানে বাটা, মানে মিক্সিতে দেখলেই পেস্ট করে নিয়েছি। তো অন্যান্য দিন কি হয় পেঁয়াজগুলো এমনি কুচি করে করি, আজকে একটু পেস্ট করছি। ঝোলটা কি হয় একটু গাঢ় গাঢ় মতো হয়। তোমরা দেখো আমি মাঝে মাঝে বেশ বন্ধু বান্ধবের সাথেও আড্ডা দিই, বা এদিক ওদিক ওদের সাথে ঘুরতে টুরতেও যাই, বা ধরো আমার কর্তার সাথে আমি এদিক ওদিক বেরিয়ে পড়ি। আমার না মানে বেশি দিন ধরো ঘরের মধ্যে ওই একটানা ধরো কাজ করি তো, করতে করতে না ভালো লাগে না, মনে হয় যে একটু মাইন্ডটা ফ্রেশ করার জন্য বাইরে বেরোতে ইচ্ছা করে। তো সবসময় আমি না মানে ধরো ওই পাড়ায় এর বাড়ি তার বাড়ি গিয়ে ধরো আড্ডা মারি না, কিন্তু আমার বন্ধু বান্ধব নেই এমনও কেউ বলতে পারবে না। আর বন্ধু বান্ধব থাকাটা প্রয়োজন, বিশেষ করে আমাদের বয়সে, কেননা দেখো আমাদের তো ছেলেপুলেরা বাইরে থাকে, তাদের একটা জগৎ হয়ে যায়। যারা আমার মতো ধরো মধ্যবয়সী, তারা কিন্তু একটু বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দেবে মাঝে মাঝে, বা তোমার কলেজের বন্ধুদের সঙ্গে, স্কুলের বন্ধুদের সাথে যোগাযোগ, এখন তো ধরো অনেক রকম মাধ্যম হয়েছে, যোগাযোগ রাখবে। তাহলে কি বলতো একটু মনটা না অন্যরকম হয়, ভালো লাগে।
চেঁচাচ্ছিস কেন? হ্যাঁ, চেঁচাচ্ছিস কেন? কি হয়েছে?
ওরে, কাকে দেখে চেঁচাচ্ছিস সেরকম? ও, ওদেরকে কাকে দেখে চেঁচাচ্ছিস? হ্যাঁ, কিরে, তোর তো সাহস বেড়ে গেছে, ঘুমোতে ঘুমোতে উঠে গেছিস চেঁচাতে। হ্যাঁ নান্টু,
তোমরা তো দেখেই নিয়েছো মশলার মধ্যে আর কি কি দিয়েছি। টমেটোর পেস্টটা দিয়েছি, অল্প একটু শুকনো লঙ্কা দিয়েছি, কেননা আমি কাঁচা লঙ্কাতেই মানে ঝালটা করবো, জাস্ট একটু কালারটা ভালো হওয়ার জন্য এখানে আমি অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি। এছাড়া জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো অল্প পরিমাণে দিয়েছি। তো ভালো করে মশলাটা কষানোর পর আলু দিয়েও একটুখানি কষিয়ে নিচ্ছি, যাতে আলুর মধ্যে মশলার মানে ফ্লেভারগুলো সব ঢুকে যায়। এবার দেখো একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, এটা ফুটে উঠলে তারপরে ডিমগুলো দিয়ে দেবো, আর শেষে একটু ধনে পাতার কুচি, গরম মশলা ছড়িয়ে দেবো। ব্যাস, তাহলে ডিমের ঝোল রেডি হয়ে যাবে। আজকের মতো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তো আমি কিন্তু আমার যখন যেরকম হয়, যেরকম জোটে, আমার আজকে যদি আমি ডিমের ঝোল খেলাম তো কালকে আমি নিরামিষও খেতে পারি।
রান্না বান্না তো সারা হয়ে গেছে, এইবার আরেকটা কাজ বাকি। রান্না বান্না তো সারা হয়ে গেছে, এবার আরেকটা কাজ বাকি, সেটা হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করা, তারপরেই খেতে বসবো। আর মামা কত চলে এসেছে, দুজনে একসঙ্গে খেয়ে নেব। আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।
বন্ধ করবো?